One zero four five four five zero six zero seven zero eight zero nine over. এই
এবার দাও, সামনে দিয়ে দাও, সামনে।
গাড়ি টান দিবে। আপনি দাঁড়িয়ে দেখেন। হ্যাঁ, তাড়াতাড়ি।
যান, যান, রাস্তার সামনে যান।
রিপন ভাই।
টিয়াখালী ইউনিয়নের নয় নং ওয়ার্ডের পশ্চিম বাদুরতলী গ্রামের গত চোদ্দো সাত দুই হাজার পঁচিশ তারিখে আনুমানিক রাত দুইটা থেকে তিন ঘটিকার সময় ডাকাতি এবং গণধর্ষণের ঘটনা ঘটে। এই ডাকাতি এবং বর্বর গণধর্ষণের ঘটনা ঘটে হচ্ছে জনাব তরিকুল ইসলাম, জনৈক তরিকুল ইসলামের একতলা বিল্ডিংয়ের বসত বাড়ির মধ্যে। দুইটা থেকে তিনটার মধ্যে ঘটনার সময় প্রথমে সেখানে মোটামুটি ছয় থেকে সাতজন অংশ নিয়েছিল ডাকাতি এবং গণধর্ষণের ঘটনায়। পরবর্তীতে আমাদেরকে খবর দেওয়া হয়, স্থানীয় জনসাধারণের মাধ্যমে থানা পুলিশ খবর পায়। থানা পুলিশ খবর পেয়ে সেখানে থানা পুলিশের তিনটি টহল টিম সাথে সাথে গিয়েছিল, তারা তো টহল টিম গিয়েছিল এবং আমাদের পুলিশ সুপার স্যার এবং জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ প্রথম প্রহরেই সেখানে ঘটনা গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। দ্রুত পুলিশের ব্যবস্থাপনায় গণধর্ষণের শিকার আমেরিকান নাগরিক ভিকটিমকে সাথে সাথে হসপিটালে নিয়ে আসা হয় এবং তাকে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা হয় এবং আলামত সংগ্রহ করা হয়। পরবর্তীতে জনাব তরিকুল ইসলাম বাদী হয়ে পটুয়াখালী থানায় মামলা দায়ের করেন। ডাকাতি মামলা তিনশো পঁচানব্বই, তিনশো সাতানব্বই এবং তার সাথে নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয়ের এক ধারায় তিনি মামলা করেন।